রাস্তার ধারে ঝাঁকে ঝাঁকে চন্দ্রপ্রভা গাছগুলো হয়ে থাকে এবং তাতে থোকায় থোকায় হলুদ ফুলগুলো যখন হয়ে থাকে কি অপূর্ব যে লাগে দেখতে, না দেখলে বিশ্বাস করবেন না। গত বছর যখন আমরা সেপ্টেম্বর মাসের 20 তারিখে এই ফ্ল্যাটটাতে এসেছিলাম, তখন এই সামনের হাইওয়ের রাস্তাটা পুরো হলুদ হয়ে থাকতো এই চন্দ্রপ্রভা গাছে। তখন থেকেই মায়ের বড্ড শখ ছিল যে বাড়িতে টবে একটা চন্দ্রপ্রভা গাছ উনি লাগাবেন। তো পরে রাস্তার ধার থেকেই বীজ এনে মা এই গাছটা তৈরি করেছিলেন। আর এটা তো সন্ধ্যামালতী গাছ, সবাই জানেন। এই সন্ধ্যামালতী গাছের যে দানাগুলো, এই দানাগুলো না আমার অবিকল গোলমরিচের মতন লাগে দেখতে। আর এই দানাগুলো তুলতে আমার প্রচণ্ড ভালো লাগে। এর দানাগুলো তুলে তুলে আমি দেখুন ওই যে টবের মানে গাছের গোড়াতেই আমি আবার ফেলে রাখি, যাতে ওখান থেকে নতুন চারা হয়। এই গাছগুলোতে খুব একটা যত্ন লাগে না, খুব একটা বেশি জলেরও প্রয়োজন হয় না, অথচ ভোরে ফুল হয়, খুব সুন্দর লাগে দেখতে। সন্ধেবেলা যখন ফুটে থাকে না, তখন মনে হয় কি টুনি বাল্ব চলছে বোধহয়। তবে এই গাছটার একটাই সমস্যা যে এই গাছের ফুলগুলো সব সন্ধেবেলা হয়, এগুলো সকালের দিকে হয় না, এটাই যা আর কি। এই দেখুন কত দানা আমি নিচে ফেলেছি। ওই পাশেও আছে একটা গাছ সন্ধ্যামালতীর, ওটারও গোড়ায় আমি বেশ কিছু দানা ফেলে রেখেছি, কারণ ওই গাছের পাতাগুলো না কুকড়িয়ে যাচ্ছে, গাছটা মরে যাচ্ছে আস্তে আস্তে। সেই জন্য ওই টবটা হয়তো খালি হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তো ওখানেও যাতে চারা ওঠে তার জন্য আমি ওখানেও দানাগুলো ফেলে রেখেছি। আমার ভীষণ পছন্দের কাজ এই গাছের দানাগুলো বেছে বেছে তোলা, স্পেশালি কালো দানাগুলো, সবুজ দানা থেকে তো গাছ হবে না। আর এই দেখুন, এই যে লঙ্কা গাছে এক সেট তো বড় লঙ্কা হয়ে রয়েছে, আর এক সেট হচ্ছে মাঝারি লঙ্কা হয়ে রয়েছে, আর থার্ড যে ব্লুমটা আর কি হয়েছে লঙ্কার, সেটা হচ্ছে একদম ছোট ছোট, সেটা আমি ক্যামেরাতে ওইভাবে মানে ঘোরালে বোঝাও যাচ্ছে না। তো এই গাছটাকে খুব সাবধানে শিফট করাতে হবে। আর এই যে আমাদের পুঁইশাক গাছ, দেখুন কতগুলো ডগা হয়েছে, 1 2 3 4, আর এদিকে দুটো ডগা বেরোচ্ছে। এই মাথাটা আমরা কেটে দিয়েছিলাম, তো এখানে দেখুন এই যে দুটো ডগা বেরোচ্ছে। এই গাছটা যখন পুরোটা বড় হবে না, তখন কিন্তু খুব ভালো লাগবে দেখতে। এবং এই রকম বাড়িতে টবে একটা পুঁইশাক গাছ লাগিয়ে দিলে মোটামুটি পুরো সিজন আপনি বাড়িতে বসেই একদম অর্গ্যানিক পুঁইশাক খেতে পারবেন। আমরা তো গত বছর প্রচুর কুমড়ো গাছও লাগিয়েছিলাম, এই বছর লাগানো হয়নি, শিফটিং আছে তো সেই জন্য শিফট করে নিয়ে লাগাবো ভাবছি। আর অপরাজিতা গাছটা দেখুন, অপরাজিতা গাছে কত ফুল হয়েছে। এখানে না দুটো অপরাজিতা গাছ আছে, একটা নীল রঙের আর একটা হচ্ছে সাদা রঙের। দাঁড়ান সাদাটা দেখাই। সাদা রঙের অপরাজিতাটা আমি প্রথম দেখেছি, এটা হঠাৎ করেই আর কি হয়েছে, মানে আমরা জানতাম না যে এই বীজটা সাদা। এই যে দেখুন, সাদার উপরে হালকা নীলের কতগুলো আভা, কি অপূর্ব যে লাগে দেখতে। আমার এত গাছের নেশা ছিল না, আমার এত গাছের নেশা ছিল না, কিন্তু জানেন তো এখানে এসে আমার গাছের নেশাটা খুব বেড়ে গেছে। সাদা অপরাজিতাটা খুব রেয়ার দেখে এই গাছটাতে আবার মা দানা তৈরি করছে, দানাগুলো যাতে আমরা